অনলি এক লাখ বাউন্ন হাজার টাকা আছে। আমি নিজেই লিটারালি মানে জাস্ট আকাশ থেকে পড়ছি।
শুধুমাত্র অর্থ সম্পদ আর টাকার লোভেই বয়স্ক সাদাত রহমানকে বিয়ে করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি এবং সতীনের ছেলে মেয়েদের ঠকিয়ে সাদাদের অর্থ সম্পদ হাতিয়ে নিয়েছেন তনি। স্বামীর মৃত্যুর পরে যে অভিযোগের ঘানিটাই বারবার টানতে হয় তনিকে, যে কারণে এবার লাইভে এসে স্বামী সাদাত তাকে কি কি দিয়ে গেছেন তার সমস্ত প্রমাণসহ বিশ্লেষণ করে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। যেখানে তনির ছেলে সারফারাজের নামে সাদাত কি অর্থ সম্পদ উইল করে রেখে গেছেন তার সমস্ত দলিলপত্র প্রকাশ্যে তুলেছেন তনি।
এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে, হ্যাঁ, যেহেতু উক্ত দলিল সম্পাদনের তারিখ আমার ছেলে একমাত্র ছেলে সারফরাজ রহমান,
তনি বলছেন, সাদাত যখন অসুস্থ হয়ে আইসিইউতে শয্যাশায়ী ছিল তখন সেই মুহূর্তে প্রচুর পরিমাণে অর্থের দরকার ছিল। তখন পর্যন্ত সাদাত বাংলাদেশে ইউনাইটেড হসপিটালে অ্যাডমিট ছিল। তারা যখন সাদাদের বাঁচার আশা ছেড়ে দেয় তখনই ওয়ার্ল্ড ওয়াইড চিকিৎসার জন্য থাইল্যান্ডের বামরুনগ্রাদ হসপিটালে স্বামীকে অ্যাডমিট করেন তনি। কিন্তু সেই গল্পটা ছিল খুবই হৃদয় বিদারক, কেননা একদিকে অসুস্থ স্বামী মৃত্যু শয্যায় আর অন্যদিকে মাত্র কয়েক ঘন্টার তফাতেই তনিকে গোছাতে হয়েছিল প্রায় কোটি টাকা, যাতে কোনো উপায় না পেয়ে নিজের সমস্ত গহনা বিক্রি করে আর বাকিটা ধার দেনা করে থাইল্যান্ডে উড়াল দিয়েছিলেন তনি, যার শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্স খরচটাই ছিল বাষট্টি লাখ টাকা।
আমি বাষট্টি লাখ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে, আবার দেখেন একটু, চাইলে আপনারা ছবিও নিতে পারেন, হ্যাঁ, এটা এয়ার অ্যাম্বুলেন্সের বিল।
এর পরের গল্পটায় সাদাত যখন দিনের পর দিন আইসিইউতে বেঁচে থাকার লড়াই করছিলেন, ঠিক তখনকার সময়ে বিপুল পরিমাণে অর্থের দরকার ছিল তনির। এমন এক পর্যায়ে গিয়ে তিনি এটাও বলেছিলেন দরকার হলে এখন অন্যের প্রতিষ্ঠানে কাজ করবেন তনি, কিন্তু তবুও তার অনেক টাকা দরকার। যে মুহূর্তে ছেলে সারফারাজের নামে রেখে যাওয়া সাদাদের অর্থ সম্পদের দলিলের কথা মাথায় আসে তনির এবং ঢাকা ব্যাংকে স্বামীর সেভিংস অ্যাকাউন্টের ম্যানেজারকে অনুরোধ করেন তনি যে ক্যাশ টাকা না দিতে পারলেও অন্তত হসপিটালে যেন বিলটা পেমেন্ট করেন ব্যাংক কর্মকর্তা। কিন্তু তখন সেই মুহূর্তে ম্যানেজার তাকে জানায় সাদাদের অ্যাকাউন্টে মাত্র দেড় লক্ষ টাকাই অবশিষ্ট রয়েছে, যেটা চরমভাবে নিস্তব্ধ করে দেয় তনিকে এবং তিনি বুঝতে পারেন যে সাদাদের আসলে কোনো ব্যাংক ব্যালেন্সই ছিল না।
তখন আমি বুঝতে পারছি যে আমার লেট হাজবেন্ডের কোনো সেভিংস ছিল না।
অতঃপর তারপরে যে প্রশ্নটা উঠে আসে, মানুষ বলে সাদাদের শত কোটি টাকার বাড়ি তো তনিই পেল, অথচ সাদাদের নিজের কোনো বাড়ি ছিল না, সে থাকতো ভাড়া বাসায়, তার নেই কোনো ব্যাংক ব্যালেন্স। এক কথায় শুধুমাত্র ব্যক্তি ভালো মানুষটা ছাড়া আর কিছুই পাননি তনি। স্বামীর কাছ থেকে তিনি শুধু পেয়েছিলেন নিঃস্বার্থ ভালোবাসা। অতএব তনি তার নিজের টাকায় স্বামীকে বাঁচানোর লড়াই ধরেছিলেন, অথচ তবুও মানুষ তাকে কেন ব্লেম দেয় সেটাই তনির বোধগম্য নয়।